জয় রাধে, জয় রাধে, জয় রাধে। মহাপ্রভু লীলা তেরো। তরঙ্গ উত্তাল তিমির বিশাল দিনকর অস্তে যায়, তমস্বিনী ঘোড়া সন্ধ্যাসনে ভোড়া হের সমাগতা প্রায়। কলুষ নয়ন করণ মিলন সম্মুখে প্রলয় হল, ঊর্ধ্ববাহু করি শ্রী গৌরাঙ্গ সরি জয় জয় রাধে বল। মহানামের গৌরকথার সেই নামদাতা প্রেমদাতা দয়ার অবতার দেবতাই আমাদের চিত্তে প্রমূর্ত হইয়া উঠিতেছেন। অজানুলম্বিত দুই ভুজ ঊর্ধ্বে করি প্রেমভরে সঘনে বলরে হরি হরি প্রত্যক্ষ করিতেছি এই মাধুরী। প্রভু জগৎবন্ধু সুন্দরের কৃপারই যে সাক্ষাৎ সম্পর্ক, সেই সংবেদন কৃষ্ণনাম গৌরনামের এমন স্ফুরণ। জয় প্রভু জগৎবন্ধু জয়, জয় তাহার কৃপা ধন্য মধুর নামদানে বদান্য ব্রত মহানাম মহানামের জয়। নাম রসে তিনি আমাদিগকে সতত সঞ্জীবিত রাখুন। তাহার বচন সুধা প্রাণ ভরিয়া পান করিয়া যেন মানব জন্ম ধন্য করিতে পারি, এই মাত্র প্রার্থনা। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।